শুভ সকাল সবাইকে, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my Bangla blog channel. আমি রুম্পা, আজকে চলে এসেছি নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন কি করব কি না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু একটা করে অবশ্যই লাইক দিও আর কমেন্ট কিন্তু করো কেমন লাগবে তোমাদের, মানে লাগছে ব্লগটাকে। তো চলো দিনটাকে তোমাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি। তো চলো
তোমাদের দেখাই। দেখো আমার গাছটাকে এখন বারান্দায় এনে আজকে বেঁধে দিলাম, কারণ কি বাইরে সিমেন্ট বালি লেগে যাবে। আগে গেটের কাছে ছিল, এখানে এই জায়গাটায় ছিল, তো এখন এইখানটায় দিয়ে দিচ্ছি একদম ঘরের বারান্দার সাথে। বুদ্ধাজুই গাছ কন্টিনিউ ফুল দিয়ে যাচ্ছে, দেখো। এই দেখো এই গাছটাতে কিন্তু আমার ফুল ফুটেছে, এই দেখো একটা দুটো করে কুড়ি এসেছে, দেখতে পাচ্ছ? এই একটা গাছে হয়েছে, এইখানে কুড়ি এসেছে, এইখানে ফুল হয়েছে দেখো আর একটা। আর এই গাছটাতেও কুড়ি আসছে, একই প্রজাতির গাছ এটা, এটাতেও হবে।
আমার এই শখের বাগানটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই গাছগুলোতে জল দেব, তো এখন না বিকেলে দেব। তো এখন সোজা চলে যাব রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। তো আজকে মেথি শাক ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি, আর সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে মেথি শাক দিয়ে আমি মেথির পরোটা বানাবো। আর এর আগেও বানিয়েছি, তাও রেসিপিটা তোমাদের আজকে আমি শেয়ার করছি, তো দেখতে থাকো। আমি মেথি শাকগুলোকে আগে কি করি সেটাই দেখো।
মেথি শাকটা ভালো করে ধুয়ে প্রথমে লবণ মাখিয়ে রেখেছি, এখন এর থেকে জলটা বেরিয়ে যাক। জলটা বেরিয়ে গেলে তারপরে এটা ময়দার সাথে মেশাবো।
আজকে মেথির পরোটা আমি শুধু ময়দা দিয়ে বানাচ্ছি না, আটা আর ময়দা মিশিয়েই বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ ময়দা, আর এই পাশে দেখতে পাচ্ছ আটা। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব, যতটা ভালো মেশাবো ততই ভালো হবে। তারা মেথি শাক খেতে পছন্দ করো না, তারা কিন্তু এইভাবে এই রেসিপিটা বানিয়ে তোমরা খেতে পারো, তাহলে তোমাদের কিন্তু মেথি শাক খেতে দারুণ লাগবে। আর মেথি পাতার গন্ধ অসাধারণ, পরোটার সাথে যখন বানাবে না তখন দেখতে পাবে। একবার ট্রাই করেই দেখো। তো ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টে জানিও। আটা আর ময়দা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, এটাকেও এবার খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে তুমি এটা মেশাবে ততই কিন্তু ময়দা নরম হবে, মানে পরোটা সফট হবে ভীষণভাবে। তো আর এটাকে মাখার পরে কিন্তু একটা রেস্টিং টাইম রাখতে হবে, তারপরে আমরা জিনিসটা ভাজবো। দেখো এখান থেকে মেথি শাক থেকে জল বেরিয়ে গেছে, এই জলটা চিপে নিয়ে তারপরে কিন্তু শুকনো ময়দার মধ্যে দিয়ে মাখতে থাকবো। আর আগেই জল মেশাবো না, যদি প্রয়োজন হয় তবেই জল মেশাবো, কারণ এর পাতায় যে জলটা আছে হালকা ময়শ্চার থাকবে, সেটাতেই কিন্তু মাখা হয়ে যাবে। তো দেখো আমি ময়দাটাকে এখন মেখে নিচ্ছি। তো এইভাবে মেশাতে থাকবে আর মাখবে। আজকে আমি রাফলি হাতে কেটেছি, মানে তোমরা যদি মনে করো তাহলে এই মেথি শাকটাকে খুব মিহি করে কুচিয়ে নিতে পারো। লবণ মাখানোর আগে ভালো করে কুচিয়ে নিয়ে তারপরে লবণটা মাখাবে। তো আমি এইভাবে একটু বড় বড় পাতা রেখেছি, কারণ আমার ভালো লাগে এক এক সময় এক এক রকম করে করি, তো সেই কারণে।
দেখো মাখা হয়ে গেছে মণ্ডটা। এবার খানিকক্ষণ একটু রেখে দেবো ঢেকে, তারপরে এটাকে ভাজবো।
এই থিকনেসে আমি পরোটা বেলে নিয়েছি। একটু মোটা মোটা হলে খেতেও ভালো লাগবে, সফট হবে আর খেতে ভালো লাগবে মোস্টলি। তো সেই কারণে দেখো পরোটা ভাজছি। তো এরকমভাবে পরপর পরোটাগুলো সব ভেজে নেব। তো একটু সময় লাগে এই ধরনের ব্রেকফাস্ট বানাতে গেলে, একটু সময় লাগবে। তো ভালো জিনিস খেতে গেলে তো একটু সময় খরচা করতেই হবে। তো আজকে ছেলে খুব মানে ভীষণই ভালোবাসে এই মেথির পরোটা খেতে, ওর জন্যই বিশেষ করে বানানো, তো সেই কারণে বানালাম আজকে। তো দেখো আমি এইভাবে এক এক করে সব পরোটাগুলো ভাজতে থাকবো।
ভাজা আমার কমপ্লিট, এটা করলেই শেষ। কুটকুটি ডাকে না, কুটকুটি অনেকগুলো হয়ে গেছে ভাজা, দেখো। আর না, আর ডাকে না। তো এবার খেয়ে নেব।
ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এখানে প্লেটে দেখতে পাচ্ছ পাশে তরকারি রয়েছে, আর প্লেটে করে বরমশাইকে আগে দিয়ে দেবো, সে তরকারি দিয়ে খাবে। তো আলুর তরকারি অল্প করে করে নিয়েছিলাম, কারণ সে আচার দিয়ে খাবে না, সেই কারণেই।
কর্তামশাইয়ের দেওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট রেডি করে, আর এবার আমরা খাবো, আমি আর ছেলে। বেশ অনেকগুলোই পরোটা হয়েছে, তো আমি আর ছেলে নিজেদেরটা বেড়ে নিচ্ছি প্লেটে। তো আমরা দুজনে সস দিয়েই খাবো ঠিক করেছি, তাই সসটাও রেডি করে নিয়েছি। তো এখন ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে সেরকম দুপুরে রান্নাবান্না খুব একটা নেই, তো এখন আগে তো ব্রেকফাস্টটা ভালো করে করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সূর্যর কাজ তো খালি ঘুরছে সবসময়, ওর কাজ তো খালি ঘুরে ঘুরে চলে যাচ্ছে, ঘুরে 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 খালি ঘুরছে সবসময়।
মিস্ত্রি কাকা কি বললো তোমরা তো শুনতেই পেলে, এই সূর্য নিয়েই কথা বলছিল। আর আমি ছাদে চলে এসেছি বিকেলবেলায়, আর সূর্যকে দেখছি অস্ত যাচ্ছে, সাথে সাথে ক্যামেরাবন্দি করলাম আর মিস্ত্রিদের কাজও দেখলাম তার সাথে। কাকা তার মিস্ত্রিদের বলছে তাড়াতাড়ি কাজ করে নিতে, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, তারাও তো বাড়িতে ফিরবে, সকালবেলায় তারা কাজ করতে আসে। আর আমি এরপর কি করছি কি না করছি সেগুলো তো তোমরা দেখতেই পাবে, তো চলো এখন দেখতে থাকো। সন্ধ্যা দিয়ে আর চা খেয়ে তা চলে এসেছি সোজা রান্নাঘরে রাত্রিরে রান্না করতে। তো এই ফুলকপিটা আনা হয়েছে, সে খুবই ফ্রেশ ছিল, তো সেটাকে একটা নতুনভাবে রান্না করব, তো অন্যরকম রান্না করব, সেই কারণে এখন এটাকে ভালো করে একটু ভাপিয়ে নিয়ে ভেজে রেখেছি। তো কি রান্না করছি সেটা তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে তাতে আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এদিকে নুন আর হলুদ স্বাদ মতন দিয়ে কষাতে হবে ভালো করে। আর এইদিকে বেটে নিয়েছি কাজু বাটা, চারমগজ আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এতে মিশিয়ে দিয়েছি কাজু বাটা, আর খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না তেল ছাড়ছে।
তেল ছেড়ে দিচ্ছে, তেল ছাড়ছে। এরপরেই আমি গোটা ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। কালারটা দেখো শুধু কেমন হয়েছে। এটাকে ঢেকে রেখেছিলাম, এবার এই পাশটা একটু দেব। এর সঙ্গে তন্দুরি রুটি জমে যাবে, এখনও হবে। এদিকটা নরমই হয়ে গেছে, এপাশটাই রাখি।
নিয়ে আনা বাইরে থেকে কেনা হয়েছে দেখো, এই ফুলকপির রোস্টের সঙ্গে তন্দুরি রুটি আনা হয়েছে, তন্দুরি রুটি আনা হয়েছে, এটা দিয়ে খাবো ফুলকপির রোস্ট। বেশ গরমই আছে, এতগুলো আনা হয়েছে দেখো। আজকে রাত্রিরে ডিনারে এই রোস্ট বানাচ্ছি, আর তন্দুরি রুটিটা কিনেই এনেছি, এটা দিয়ে খাবো। এটা ঢেকে রাখি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর রোস্ট এখন দেখছি ঢাকনাটা খুলে খুলে গরম গরম সার্ভ করবো। এই হয়ে গেছে। কালার দেখো, আমি কোনো কালার মেশাইনি কিন্তু, শুধু মশলা কষিয়ে এমন সুন্দর করে কালারটা এসেছে, একদম হয়ে গেছে। এবার নামিয়ে নেব, গ্যাসটা নিভিয়ে দিই। রোস্ট নামিয়ে নিয়েছি, ফুলকপির রোস্ট। এবার সবাইকে খেতে দেবো। গ্রেভি সমেত ফুলকপিটা কেটে কেটে সবাইকে দেবো তন্দুরি রুটির সাথে। তাহলে ডিনারটা করে নিই এখন, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
কম দাম তো,
আমি এখন খাবো।
ক টাকা?
অসাধারণ হয়েছে গ্রেভিটা, অসাধারণ।
রুমালি রুটি কত? 7 টাকা করে না? দোকানটাও 6 টাকা। এই দোকানটার দাম কমই নেয়।
তো রাত্রি অনেক হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন প্রায় 11টা। তো ব্লগটাকে আর বেশি বড় করবো না। আজকে সারাদিন কি কি করেছি সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। I hope তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। যারা এখনো সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো, বি পজিটিভ থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আজকে বলবো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।